ইডি অফিসারদের ওপরে হামলার 4 দিন পার হয়ে গিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত শেখ শাহজাহানের কোনো খোঁজই পাওয়া যায়নি। তারপর থেকে প্রশ্ন উঠতে শুরু করেছে যে কোথায় Sandeshkhali র এই দাপুটে তৃণমূলের প্রভাবশালী নেতা, কেন পুলিশ শাহজাহানকে খুঁজে পাচ্ছে না, কেন এখনো গ্রেফতার করতে পারছে না পুলিশ, এই প্রশ্নটাই ঘোরাফেরা করছে। ইতিমধ্যে কিন্তু তন্নিষ্ঠা আমরা দেখেছি ডেডলাইনও ফেল করে গিয়েছে। রাজ্যপালের কড়া হুঁশিয়ারি শাহজাহানকে নিয়ে, তাতেও কাজ হচ্ছে না কেন? Sandeshkhali তে পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ তুলছে ইডি। পুলিশের ওপরে ক্ষোভ উগরে প্রেস রিলিজে ইডির কড়া প্রশ্ন, কেন্দ্রীয় এজেন্সির ওপরে হামলা, তাও কেন লঘুধারা, খুনের চেষ্টার অভিযোগ কেন রাখা হলো না? ইডি যখন তীব্র ক্ষোভ প্রকাশ করছে তখনই Sandeshkhali ঘটনা নিয়ে মুখ খুলেছেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। তিনি বলেছেন কড়া ব্যবস্থা নেওয়া হবে। তার মন্তব্য, Sandeshkhali তে যে যে আইন ভেঙেছে তাদের বিরুদ্ধেই কড়া ব্যবস্থা নেওয়া হবে।
हम लोग जो भी जिसने भी लॉ हाथ में लिया है उसके खिलाफ सख्त कार्रवाई करेंगे, जिसने भी लॉ को तोड़ा है।
এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রাক্তন NSG কর্তা দীপাঞ্জন চক্রবর্তী। দীপাঞ্জন দা, সুপ্রভাত, TV9 বাংলায় স্বাগত জানাই। এই যা পরিস্থিতি চলছে এখন এই শেখ শাহজাহানকে ঘিরে ইডির তা তীব্র ক্ষোভ প্রকাশ করছে, পাশাপাশি অনেকগুলো প্রশ্ন তুলছে। রাজীব কুমার বলছেন কড়া ব্যবস্থা নেওয়া হবে, সবই হচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত শাহজাহানের ট্রেস পাওয়া যাচ্ছে না, অ্যারেস্ট তো দূরস্থ। কি মনে হচ্ছে আপনার?
আমি মাননীয় ডাইরেক্টর জেনারেলের কথা শুনলাম, আমার পুরনো একটা স্লোগান মনে পড়ে গেল, হামে দেখনা হ্যায় হাম দেখতে হ্যায় হাম দেখতে রহেঙ্গে। ওই দেখতে রহেঙ্গে কভি খতম নেই হোনা হ্যায়। ভারতবর্ষের পুলিশদের মধ্যে নাকি কলকাতা পুলিশ এবং বেঙ্গল পুলিশকে বলা হতো স্কটল্যান্ড ইয়ার্ড, সব থেকে দক্ষদের মধ্যে একজন। তার মাথায় রয়েছেন ভারতবর্ষের তর্কাতীতভাবে একজন সব থেকে ইন্টেলিজেন্ট অফিসার। তারপরেও একজন এরকম মানে সন্ত্রাসবাদী টাইপের এত বড় একজন অপরাধী, সে ধরা পড়ছে না, এটা একটা অবাস্তব ব্যাপার। আপনারাও জানেন যে আপনাদের টিভি চ্যানেল এসে অডিও রেকর্ড পাঠিয়েছিল ওই ওসামা বিন লাদেনের মতো। ওসামা বিন লাদেন আফগানিস্তানের গুহা থেকে পাঠাতো, এ তো Sandeshkhali থেকে পাঠাচ্ছে। তো মোবাইলে যখন পাঠাচ্ছে, মোবাইলে ট্র্যাক করা সম্ভব নয় বেঙ্গল পুলিশের পক্ষে, নাকি এটা করতে দেওয়া হচ্ছে না। এতে তো পরিষ্কার বোঝা যাচ্ছে পুলিশ শুধু নিষ্ক্রিয় নয়, পুলিশ এটাতে সমর্থন করছে। না হলে এতদিন একটা এরকম অপরাধী বেঁচে থাকতে পারে
এই জায়গা থেকে দীপাঞ্জন বাবু, এই জায়গা থেকে আরো একটা প্রশ্ন, আমি তন্নিষ্ঠা আপনার সঙ্গে কথা বলছি, যে প্রশ্নটা উঠছে যে এই ধরনের ঘটনা যখন ঘটছে, শাহজাহান যখন বলছেন যে তিনি নিজের সামনে আসবেন বা অনুগামীরাও বলছেন তিনি বাঘ, এক সপ্তাহের মধ্যে সামনে আসবে, তখন পুলিশ নিশ্চুপ কেন? পুলিশকে অপেক্ষা করছে যে কবে তিনি নিজে থেকে বেরিয়ে আসবে, তারপর পুলিশ তারপরে তাদের ভূমিকাটা কোথায় হবে, কি হবে?
না না, এবং শাহজাহানের থেকে যারা বড় বাঘ, বাংলায় প্রভাবশালী, অতি প্রভাবশালী একজন দুজন যারা আছেন, তারা পুলিশকে নিষ্ক্রিয় করে দিচ্ছে। আপনার কি মনে হয় বাংলার পুলিশ বা কলকাতার পুলিশ বা এসটিএফ ওরা চাইলে 4 ঘন্টার মধ্যে একে গলা মানে বেঁধে নিয়ে চলে আসবে?
কিন্তু সমস্যা হচ্ছে যে সাংঘাতিকভাবে রাজনীতির হস্তক্ষেপ রয়েছে। আমার দুঃখ লাগে, অসহায় লাগে এই সমস্ত লোকজনগুলোকে দেখলে, এই সিনিয়র পুলিশ অফিসারদের, যাদের দক্ষতাকে তারা নিলামে তুলে দিয়েছে। এখন ব্যাপারটা হচ্ছে, দেখুন, এটাতে কোনো সন্দেহ নেই, শাহজাহান বুঝে গেছে ও চারদিক থেকে ঘিরে ফেলা হয়েছে।
হুম
সেন্ট্রাল এজেন্সি যখন ঢুকেছে, এখন ও বাংলাদেশেও পালাতে পারবে না। বাংলাদেশের সরকারকেও ইন্টিমেট করা আছে, বাংলাদেশের ইন্টেলিজেন্স এজেন্সিকে অলরেডি অ্যালার্ট করেছে আমাদের বৈদেশিক এজেন্সিগুলো।
হুম
সুতরাং ও, আমার দৃঢ় বিশ্বাস, ও উত্তর 24 পরগনাতেই আছে। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, যেটাকে এখন বলা যায়।
হ্যাঁ, মানে ওই তার সব থেকে কাছের অনুগামী শেখ সিদ্দিক তিনি যেটা বলছেন যে কোথায়, তিনি তো সামনেই আছেন, এক সপ্তাহ পরেই আসবেন, এখানেই তো ঘুরে বেড়াচ্ছেন। মানে আলটিমেটলি সেটাই, পুলিশের সদিচ্ছার অভাব, এটা অন্তত স্পষ্ট যে সবাই সব ট্রেসটা পাচ্ছেন, সবাই বলে দিতে পারছেন, তার অনুগামীরা বলতে পারছেন তিনি কোথায় আছেন, অথচ 100 ঘন্টা পার হয়ে যাচ্ছে, পুলিশ তার টিকি ছুতে পারছে না। অনেক ধন্যবাদ দীপাঞ্জন আমাদের সঙ্গে কথা বলার জন্য। এই নিয়ে দিলীপ ঘোষের রিয়াকশন আমাদের কাছে এসছে, কি বলছেন দিলীপ ঘোষ শুনুন।
এক একজনের 4টা 5টা বড় বড় বাড়ি, 4-5টা গাড়ি, বাজার হাট, পরিবারের সবাই নেতা, শিল্পপতি হয়ে গেছে। এটা কী করে সম্ভব হয়েছে? টাকা আসছে কোত্থেকে বর্ডারে? এবং খোলাম খুললে এদিক থেকে মাল যাচ্ছে, ওদিক থেকে মাল আসছে, ড্রাগ যাচ্ছে, সোনা আসছে, এই যে চলছে, এটা তো বন্ধ হওয়ার দরকার আছে। আর এটা খালি পশ্চিমবঙ্গ বা একটা জেলার ব্যাপার নয়, সারা ভারতবর্ষের আইন শৃঙ্খলা এর থেকে আর বিপন্ন হয়ে যাচ্ছে, দেশের সুরক্ষা বিপন্ন হয়ে যাচ্ছে। কারা ঢুকছে ওখান দিয়ে? সরকার এত পরিশ্রম করে সারা দেশের টেরোরিজম বন্ধ করেছে, আর টেরোরিস্টরা, চক্রান্তকারীরা, বিদেশি এজেন্টরা এখান থেকে দিব্যি ঢুকে যাচ্ছে।
এদিকে রাজ্য পুলিশের ডিজি তিনি যা মন্তব্য করেছেন তাকে আবার কটাক্ষ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাজীব কুমার যা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে করছেন। এই সব কাজ করার জন্য রাজ্য পুলিশের ডিজি পদে রাজীব কুমারকে বসিয়েছেন। রাজীব কুমার মধ্যস্থতাকারীর কাজ করছেন, এই মন্তব্য শুভেন্দু অধিকারীর।
মমতা ব্যানার্জি তিনি পুলিশের মাধ্যমে ওকে সারেন্ডার করার জন্য বলেছেন। শাহজাহান পুলিশের লোকদেরকে বলেছে যে আমি দরকার হলে মৃত্যুবরণ করতে রাজি আছি, সারেন্ডার করব না। ওদের মধ্যে আমাদের প্রচুর লোকজন আছে। রাজীব কুমার যেটা করছেন সেটা মমতা ব্যানার্জির নির্দেশে করছেন। ও রাজীব কুমারকে মমতা ব্যানার্জি এই কারণে বসিয়েছেন। এইসব কাজ করার জন্য রাজ্য পুলিশের ডিজিপিকে নিয়োগ করা হয়েছে। তিনি এই সমস্ত ঘটকগিরি, এমিসারি, মধ্যস্থতার কাজ করছেন।
Sandeshkhali তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে রেশন দুর্নীতি তদন্তে গিয়ে আক্রান্ত হতে হয় ইডি আধিকারিকদের। আর এ নিয়ে প্রশ্ন করতে মেজাজ হারালেন বর্ষিয়ান তৃণমূল নেতা শোভনদেব চট্টোপাধ্যায়। এখন বাংলার একটা জায়গা হয়েছে, এরপর ইডি অভিযান করলে সারা দেশে জনবিস্ফোরণ হবে, মন্তব্য শোভনদেব চট্টোপাধ্যায়। কার্যত শেখ শাহজাহানের কার্যকলাপকে সমর্থন করলেন বর্ষিয়ানি তৃণমূল নেতা।
আরে ভাই, তো জনবিস্ফোরণ হবে এরপরেতে। এখন তো সব একটা জায়গায় হয়েছে, পরে সারা বাংলা জুড়ে জনবিস্ফোরণ হবে এবং ভারতবর্ষের যেখানে যেখানে বিজেপি সরকার নেই সেখানে ইডি যাচ্ছে, আর সব যুধিষ্ঠিরের ছেলে পুলে। আসামে হিমন্ত বিশ্ব শর্মা যুধিষ্ঠিরের ছেলে, যেখানে যেখানে বিজেপি সরকার আছে সেখানে ইডি সিবিআই দুর্নীতি দেখতে পাচ্ছে না। এই জনবিস্ফোরণ ভারতবর্ষে হবে। ইডি গেলে হবে, কে গেলে হবে বলতে, যে যাবে হবে। ইডি গেলে আবার কি, যে যাবে হবে জনবিস্ফোরণ।
আর এই শোভনদেব চট্টোপাধ্যায়কে পাল্টা কটাক্ষ করেছেন দিলীপ ঘোষ।
মুখ্যমন্ত্রী যদি বলেন আধা সামরিক বাহিনী এলে কোদাল কুড়ুল নিয়ে দা নিয়ে বেরিয়ে পড়ুন, মহিলাদের আহ্বান করেন। একজন মন্ত্রী বলেছেন, আমি তাকে ভদ্রলোক বলে জানতাম, তিনি বলেছেন Central Force ইডি যেখানে যাবে সেখানে নাকি এরকম ঘটনা ঘটবে। এটা কি সন্ত্রাসবাদীদের দল হয়ে গেছে? সরকারি কেন্দ্র সরকারের কোনো সংস্থা আক্রান্ত হবে এখানে এলে? আমার তো মনে হয় এখানে এই সরকারের এক মিনিট থাকার অধিকার নেই। এই সরকারকে ধাক্কা মেরে গঙ্গায় ফেলা উচিত।
এদিকে দেখুন, Sandeshkhali বনগাঁ কাণ্ডের পরে শহরে ইডির ডিরেক্টর রাহুল নবীন। গতকাল মাঝরাতেই শহরে এসেছেন ইডির ডিরেক্টর। কাজে যোগ দেওয়ার পরে প্রথম কলকাতায়। সূত্রের খবর, আজ দফায় দফায় ইডির অফিসারদের সঙ্গে বৈঠক ডিরেক্টরের। Sandeshkhali বনগাঁর হামলা নিয়ে ডিরেক্টরকে রিপোর্ট পেশ করবেন ইডির কলকাতার আধিকারিকরা। সিআরপিএফ, সিআইএসএফ কর্তাদের সঙ্গেও নিরাপত্তা নিয়ে বৈঠক রাহুল নবীনের। ইডির সব মামলার স্ট্যাটাস নিয়ে আলোচনা করবেন ডিরেক্টর। সূত্রের খবর, তদন্তের রূপরেখা তৈরি করে দেবেন ডিরেক্টর রাহুল নবীন। হামলায় জখম অফিসারদের হাসপাতালে দেখতেও যাবেন তিনি।
যেখানে আইন শৃঙ্খলা নেই, সরকারের উপস্থিতি নেই, পুলিশ প্রশাসনের কিছু নেই, সেন্ট্রাল ফোর্সকেও তাড়া করে মারা হচ্ছে, সেন্ট্রাল এজেন্সির অফিসারদের মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে, প্রাণে বাঁচার জন্য পালাতে হচ্ছে। তো ভাবুন, এটা কি বাংলাদেশ হয়ে গেছে নাকি পশ্চিমবঙ্গ আছে? তো স্বাভাবিক, এ তো সরকারের দায়িত্বই আছে এখানে শান্তি শৃঙ্খলা বজায় রাখা। যে সরকার এখানে রাজ্যে আছে তারা যদি এই ধরনের দেশবিরোধী ক্রিয়াকলাপে সমর্থন দেয়, তাদেরকে শেল্টার দেয়, তো চিন্তার বিষয় আছে পশ্চিমবাংলা কতদিন ভারতের সঙ্গে থাকবে।
আর এদিকে আজকে বিএসএফ এর আইজি আয়ুষ তিওয়ারি তিনিও শহরে এসে পৌঁছেছেন। ইডি স্পেশাল ডিরেক্টর সুভাষ আগরওয়ালের সঙ্গে বিএসএফ এর আইজির একটি বৈঠক রয়েছে। শাহজাহানের গ্রেফতারি নিয়ে তৎপর হতে পারেন তদন্তকারীরা। মূলত শাহজাহান কোথায় রয়েছেন তার খোঁজ করছে বিএসএফ এর গোয়েন্দা বিভাগ। সূত্রের খবর, ওই এলাকাতে বাড়ানো হচ্ছে সীমান্তরক্ষী বাহিনীর নজরদারি। সীমান্তবর্তী এলাকাতে তল্লাশিতে গেলে বিএসএফ কে সঙ্গে নিয়ে তল্লাশির পরিকল্পনা ইডির। সূত্রের খবর, তবে আধিকারিকদের নিরাপত্তা সুনিশ্চিত না হওয়া পর্যন্ত এখনই কোনো তল্লাশি নয়। রাজ্যে ইডি আধিকারিকদের উপরে হামলায় অভিযুক্তদের গ্রেফতার না করা পর্যন্ত নতুন করে তল্লাশিতে না যাওয়ার পক্ষেই মত ইডির শীর্ষ কর্তাদের একাংশের। পুলিশের নিষ্ক্রিয়তা এবং লঘু ধারাতে মামলা নিয়ে উচ্চ আদালতে যাওয়ারও ভাবনা রয়েছে ইডির।